দর্শক বন্ধুরা, আমি এখন অবস্থান করছি যশোরের চৌগাছার বিশাল বড় গরুর হাটে। এই বাজারে সবথেকে বড় গরু যে পাশে রাখা হয়, আমি এখন সে পাশে আছি। বলতে পারেন এইগুলো মাংস উৎপাদনকারী গরুগুলোর মধ্যে অন্যতম। আজকের আমি বড় বড় সাইজের গরুগুলো দর্শক আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। বুঝতে পারবেন এই বাজারে কি পরিমাণ বড় বড় গরু নিয়ে আসা হয়েছে। দর্শক বন্ধুরা দেখুন, সারিবদ্ধভাবে কিন্তু গরুগুলো রেখে দেওয়া হয়েছে। আশেপাশে কিন্তু আরও বিশাল বড় সাইজের গরু আছে, সেইগুলো দেখানোর আমি চেষ্টা করব। মাংস উৎপাদনকারী গরুগুলোর ভিতরে দর্শক এই গরুগুলো উল্লেখযোগ্য। আপনারা যারা সুফল মূল্যে গরু কিনতে চান দর্শক, সরাসরি চলে আসবেন আমাদের এই বাজারে। এখানে উন্নত জাতের গরু সহ ইন্ডিয়ান গরুগুলো আপনারা পাবেন সুফল মূল্যে। আশেপাশে আপনাদের একটু ঘুরে দেখায় দর্শক, বুঝতে পারবেন এই বাজারে কি বড় বড় সাইজের গরুগুলো আনা হয়েছে। সুফল মূল্যে গরুগুলো যারা কিনতে চান সরাসরি চলে আসবেন যশোরের চৌগাছার গরুর হাটে। বড় বড় সাইজের গরু দর্শক মাংসের জন্য বিখ্যাত। এই গরুগুলো আপনারা কিনতে পারবেন এই বাজার থেকে। যশোরের চৌগাছার বাজারে বর্ডার ক্রস গরু দর্শক পাওয়া যায়। সুন্দর সুন্দর গরুগুলো এই বাজার থেকে আপনারা পারচেস করতে পারবেন একেবারে অল্প দামে।